আমি তোরে চ্যালেঞ্জ করতেছি, তোর যদি বাবার পরিচয় থাকে, তুই যদি তোর বাবার সন্তান হয়ে থাকিস, তাহলে তুই তোর বাবার পরিচয়টা দিস। তোর তো বাবার পরিচয়েরই ঠিক নাই।
বাবা মাকে নিয়ে এত নোংরা কথা বলার মতন শিক্ষা শিক্ষায় শিক্ষিত আমি হইনি, হইতেও চাই না। নোংরা কথা বলবে, বাবা একজন মৃত মানুষকে নিয়ে কথা বলতে হয়, সেই ধরনের শিক্ষার আমার কোনো দরকার নেই। আমি এই ধরনের শিক্ষা পাইনি আর পাইতেও চাই না। Thank you.
Hello গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার সায়লা সাথী কঠিনভাবে জবাব দিলেন আদ্রিতা তিথিকে। সাম্প্রতিক গতকাল একটি লাইভ ভিডিওর মাধ্যমে এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন সাথী। সাথী জানান, যার বাবা ঠিক নেই সে কি করে পারে অন্য কাউকে উদ্দেশ্য করে কথা বলার, এবং অন্যদিকে সাথীর মুখ থেকে এরকম অনৈতিক ভাষায় গালিগালাজ আর হুমকি শুনে ঠান্ডা মাথায় কঠিনভাবে বাস দিলেন তিথি। চলুন বিস্তারিত জেনে নেই তাদের মুখ থেকে। সায়লা সাথী বলেন, এই যে একটি মেয়ে, তিনি কন্টিনিউসলি নাম ভঙ্গন করে প্রকাশ্যে মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, আমার নামে প্রেম নিচ্ছে, আমি তাকে চ্যালেঞ্জ করে বলছি, তার যদি বাবার পরিচয় থাকে এবং সে যদি কোনো প্রকার বাবার সন্তান হয়ে থাকে তাহলে শায়লা সাথীর সাথে এক মিনিট মিট করতে বলছে। তাছাড়া তিনি তিথিকে উদ্দেশ্য করে তিথির বাবার পরিচয় চেয়েছেন সায়লা সাথী। একই সময় তিনি আরো জানান, তিথির কোনো স্থায়িত্ব বাবা নেই। অন্যদিকে শায়লা সাথীর মুখ থেকে এরকম চাঞ্চল্যকর কথা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গেছেন আদ্রিতা তিথি, এবং এরপরে তিনি শায়লা সাথীর এক কথায় উপর কঠিন নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন। তিথি বলেন, বাবা মাকে নিয়ে এত নোংরা ভাষায় কথা বলার মতো শিক্ষা আমাকে শিক্ষিত করেনি আমার পরিবার, এবং আমি একজন ভদ্র ফ্যামিলির মেয়ে, আর কখনো কারোর সাথে প্রবলেম হলে তার বাবা মাকে উদ্দেশ্য করে কথা বলার মেয়ে আমি নই। তাছাড়া তিনি বলেন, আমার বাবা মারা গেছে সে অনেকদিন আগে এবং তাকে নিয়ে প্রকাশ্যে কথা বলার মতো অধিকার কারণে। আর যারা নিজেদের প্রবলেমে বাবা মার উপরে গড়িয়ে দেয় তারা কখনোই মানুষ হতে পারে না, ভবিষ্যতে হতে পারবেও না। তো সুপ্রিয় দর্শক, হঠাৎ সায়লা সাথী এবং আদ্রিতা তিথির মুখ থেকে এরকম নোংরা ভাষায় গালিগালাজ শুনে আপনার মতামত কমেন্টে লিখে দিতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।